Hello friends, welcome back to my Y T channel Bibek zero zero seven Creative Lab. আজকে তোমাদের সামনে তুলে ধরব গ্রাম বাংলার শীতকালের রাত্রিতে কিভাবে খেলাধুলার চর্চা করা হয় এবং তা থেকে অফুরন্ত আনন্দ লাভ করা যায়। ফ্রেন্ডস, তোমরা এখন দেখতে পাচ্ছ পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় থানার অন্তর্গত রাজপুর পূর্বপাড়া নবারণ সংঘ পরিচালিত একদিনের রাত্রিকালীন আটদলীয় ভলিবল টুর্নামেন্ট। ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে হাড় কাঁপানো শীতকে পরাজিত করে অগণিত মানুষের ভিড় এবং খেলার উত্তেজনা এই প্রতিযোগিতাকে প্রাণবন্ত করে তুলেছিল। কোন দল চ্যাম্পিয়ন হয়েছিল, কোন দল রানার্স হয়েছিল সেটা বড় কথা নয়, এখানে জিতেছিল ক্রীড়া, যেখানে অগণিত মানুষ আনন্দ লাভ করেছিল। বন্ধুরা, গ্রাম বাংলার বিভিন্ন প্রান্তে সারা বছর ধরে এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তবে ডিসেম্বর মাসের রাত্রিতে গ্রাম বাংলায় এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা বেশি অনুষ্ঠিত হয়। ফ্রেন্ডস, এই ভলিবল টুর্নামেন্টের কিছু দুর্দান্ত মুহূর্ত এখানে তুলে ধরা হয়েছে, তোমরা ওই মুহূর্তগুলো উপভোগ করতে থাকো এবং please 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 subscribe my channel. সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks to all.
Rajpur fourteen twelve বসানোর জন্য লাস্ট বল।